বিদেশ থেকে অনেক টাকা পয়সা খরচ করে আইসা আমি কোনো রঙ্গরসের কথা শুনতে আসি নাই মা। তোমরা আমার বউর লগে যা করছো, এই জন্য পাগলের মতো আমার ছুটে আসা লাগছে।
ভাবি তোমারে খবর দিয়ে আনাইছে, আমাগো লিগে তোমার খুব তাড়াতাড়ি চলে আউন লাগলো, তাই না? ভাইজান, তুমি অনেক দূর থেকে আইছো, তোমার অখন মাথা গরম, তুমি বসো, আমি ডাব কেটে দিই, মাথা ঠান্ডা করো, তারপর সবকিছু শুনে তুমি একটা সিদ্ধান্ত দিও। ভাইজান, তুমি মাথা গরম করো না।
এইখানে শোনাশুনি কিছু নাই। আজকে রাত্রে এই বাড়িতে সালিশ হবো, সালিশ। আমি সালিশ ডাকুম, আর সমস্ত সম্পত্তি ভাগ করে দেব।
ভাইজান, তুমি কি কইতাছো এইসব? তোমার দুইটা পায়ে ধরি, তুমি বিচার ডাইকা আমাগো মান সম্মান এরকম নিলামে তুলো না। আমাগো যা আছে সব তো তোমারই ভাইজান। আমরা নিজেরা বইসা কথা কইয়া সবকিছু ঠিকঠাক করে ফেলাম, সমাধান করে ফেলাম, তুমি কাউরে ডাইকো না ভাইজান।
না, পারুম না, যা হইব সালিশ হইব।
মানিক, মানিক।
আলমগীর, তোমার ভাইয়ের সব কথাই তো শুনলাম। সে যদি তার বাবার সম্পত্তি ভাগ করে নিয়ে আলাদা সংসার করতে চায়, করুক। তোমার যদি কিছু বলার থাকে তুমি বলো।
সে যদি তার বাপের সম্পত্তি ভাগ করে নিতে চায়, আমার আবার কি বলার আছে? আপনারা তো সবাই জানেন, আমার বাপে এই ভিটা বাড়ি ছাড়া আর কিছু রেখে যেতে পারে নাই। দেন, এই ভিটা বাড়ি দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দেন।
এই শফিক, তুই কি ধরনের কথা কস তুই? ফাইজলামি করস কার লগে তুই? তোরে যে মাসে মাসে চান্দে চান্দে টাকা পাঠাইছি, যেই টাকাতে তুই এক্সট্রা জমি কিনছত, ওই জমি কি করছত?
তুমি যে টাকা পাঠাইছো সেটা মায়ের ওষুধের খরচ আর সংসার চালাইতে শেষ হয়ে গেছে।
তাইলে তুই যে জমি কিনছস, এই টাকা কই পাইছস?
তোমার বউ তো কইছে, আমি বলে কামলা গুলোকে চলি, কামলাগিরি করি, ওই মানুষের জমিতে কামলা দিয়া টাকা জমাইয়া জমি কিনছি। যাও।
দেখছো কি কয়ে গেল? হ্যাঁ?
চেয়ারম্যান সাহেব, আপনি দেখেন, আমি এখন কই যাবো কন? আমি কোন জায়গায় যাবো? আমি কাগো লগে এত কিছু করছি?
আমার নামে আমি কোনো সম্পত্তি কিনি নাই, যা কিনছি সব তোমার নামে কিনছি। আর তুমি যে টাকা পাঠাইছো সব হিসাব এখানে দেয়া আছে। চেয়ারম্যান সাহেব দেখেন।
মানিক, তুমি আসলে আলমগীরে ভুল বুঝছো। আলমগীর ওইরকম ছেলে না। আলমগীরের মতো সৎ ভালো আমগো গ্রামে না খালি, আশেপাশে 10টা গ্রামেও তুমি খুঁজে পাইবা না। এরম ভাই পাইতে ভাগ্য লাগে। তুমি যে টাকা পাঠাইছো, হ্যাঁ যদি ইচ্ছা করতো বেইমানি করে তোমারে ঠকাইয়া নিজের নামে জমি রাখতে পারতো, কিন্তু সে তা করে নাই।
আমার মনে হয় তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তো এটা যদি একটা ভুল বোঝাবুঝির ব্যাপার, এটা পারিবারিকভাবে তোমরা সমাধান করো, এটাই আমি চাই। আমাদের মনে হয় এখানে কথা না বলাই ভালো, আমরা বরং আসি।
মা, চলো। যেই বাড়িতে দুই ভাই একসাথে থাকতে পারুম না, সেই বাড়িতে আমরা থাকুম না। আমার মা হইলে হইবো, আর কিছু লাগবে না, চলো।
কই যাস তোরা?
ভাইজান, তুমি আমার টাকা লইয়া সন্দেহ করছো, অবিশ্বাস করছো, আমি খুব কষ্ট পাইছি ভাইজান। তুমি আমারে যত টাকা পাঠাইছো সব টাকার আমি হিসাব রাখছি। তোমার এক একটা টাকা আমার কাছে আমানত হিসাবে ছিল, আমি কোনো হিসাব হেরফের করি নাই ভাইজান।